এখন সন্ধ্যে হয়ে গেছে, মুনের পাপা তো বেরিয়ে গেছে, আর আমরা এখন যাব মামা বাড়ি।
লাইট লিচা
সবাই বেরিয়ে পড়েছে, এই যে আমি, মা, বাবা যাব।
দুটা গামলায় ভিজিয়ে দে বা একটা গামলা।
বাবা ওরমভাবে প্রত্যেক বছর যায় না, আগে যেত প্রত্যেক বছর, তার বিয়ের পরে মুনের পাপা আসে, এই জন্য সব বছর যাওয়া হয় না, এবছরই যাব, জামাই যেহেতু চলে গেল। আর শ্বশুর বাড়ি থেকে, হ্যাঁ চলো, বাবা শ্বশুর বাড়ি থেকে বারবার ফোন করছে, ঠিক আছে যাই।
জামাই চলে গেল, আজকে যাবো, আজকে জামাই
আর আমার বাড়ির কাছেই তো মামার বাড়ি, তো আমি আরও এগিয়ে থাকবো। তারপরে ও ভাই, ভাই আসি তাহলে।
আসবে গো,
ও দাদা, দাদা যাবো,
এই যে যাবো গো।
আসতে যাও, আসতে যাও।
বাবা বান্টি কাকা কই?
বান্টি দাদা হয়, সে সেই মাত্র বান্টিকে খুঁজছে, আবার এখন খুঁজছে। চলো চলো চলো, ও দাদা যাবু? হ্যাঁ চলো চলো,
আই রে রে।
এখানে আসো, এখানে আসো, এখানে আসো মা। আর মামাদের বাড়ির সবই অনুষ্ঠানগুলো, ও আবার জিজ্ঞেস করো খালি আছে কি না। ও সব অনুষ্ঠানগুলো সন্ধেবেলায় হয়, কাজকর্ম থাকে সারাদিন, সন্ধেবেলা সবই করে। ঠাকুর মন্দির, বাজারের কালী মায়ের মন্দির। আজকের দিনে মিষ্টি দোকানে আর জামা কাপড় দোকানে প্রচুর ভিড়। টোটো স্ট্যান্ড, ফিশ মার্কেট যাব আমরা। ওখান থেকে ওই খেয়া পেরোলে যশোদা, যশোদা থেকে আবার ভ্যান ট্যান ধরে মামার বাড়ি যেতে হবে। তো এখানে তো পাঁচজনের একটা করে টিপ থাকে, তো পাঁচজন না হলে আবার এক্সট্রা ভাড়া দিতে হয়। দেখা যাক কতটা কি হয়। বিশাই মোড়ে নেমে এই যে বাবা মিষ্টি নেবে। এই দোকানে প্রচুর সেল হয়, আর জামাই ষষ্ঠীর জন্য ভ্যারাইটিস মিষ্টি আছে।
জামের ভাইয়ের দোকান, মিষ্টি দোকান।
হুম হুম বলতে বলতে আমরা খেয়াঘাটে চলে এলাম। খেয়াটা মনে আছে গো বাবা, তুমি ধরবো যাও, ধরবো যাও, খেয়াটা মনে হয় আছে, তুমি নিতে পারবো মা? আস্তে করে। মুন তো ঘুমিয়ে পড়েছে। খেয়াটা আছে মনে হচ্ছে, সঙ্গে সঙ্গে খেয়াটা পেয়ে যাবো। আর এই যে এখানে খেয়ার টাকা তোলা হচ্ছে।
ওই যে সামনে জন দিয়েছে। আজকের দিনে সারা দিন খেয়াতে প্রচুর ভিড় হয়। কি হাওয়া, নদীর ধারে এলেই এই মনোরম হাওয়াটা পাওয়া যায়। কোথায় বসি?
কত সুন্দর হাই তো দেখো, সেই দাদা ভাই কাই আ করেন।
এই তো বাবা, সাবধানে আসো। আমরা পা ভ্যানেই যাচ্ছি। আগে আগে এই ভ্যান ছাড়া কোনো কিছু ছিলই না, পা ভ্যানে যাতায়াত করা হতো। বাবা আগে এগিয়ে যাচ্ছে। চলো চলে এলাম যশোদায়। ওই তো ওই তো ওই তো দিদুন নিচ্ছে না। এবার আমরা হ্যাঁ মোটর ভ্যানে বসে পড়েছি, এবার যাবো তেঁতুলিয়া। কি হলো বেটা, বসেছে তো? ওই তো এই মোড়টা যশোদা, আর একটি পরের মোড়ই তেঁতুলিয়া, পরের বাজার। এটা তেঁতুলিয়া বাজার, একটু এগিয়ে মামা বাড়ি।
মরে যাবো না গেলাবো।
চলে এসেছি মামার বাড়ি। এই তো দাঁড়াও, দিদুন দাদু ভাই আসুক, আসো দেখে দেখে।
আমার বাপের বাড়ি চলে এলে আস্তে
আর এই যে ওখানে গোয়াল ঘর, জার্সি গরু। ভালো আছে দাদু?
আরে ভালো মানে
কি গো তুমি কি রে সব বুড়া বয়সে? ও লুচি বাবা, না না খাও খাও, তুমি খাও, তোমার তো খাওয়ার বয়স, তুমি এই বয়সে লুচি খাও মানে তোমার শরীর কত ভালো আছে।
লাও লাও লাও। কেন আরে আমার শরীর ঠিক আছে।
দিদা ভাই
যা
কোথায় যাবে, কোথায় যাবে?
পড়ে যাবে।
আচ্ছা আসো আসো, আমি নিয়ে যাবো, আসো।
বাবা মুটে যাই
কি গো আবার মন খেলার সাথী পাবে সব,
বাবা আমার দিদা, ও দিদা তুমি কি কথা গো বাবারে, আমার দিদা চলতে পারে রে।
অভ্যাস, এই অভ্যাস ভালো না।
ওরে বাবা, চলো।
চলতে পারে মানে মন এবারে খুশি।
ওরে বাবা, বোনকে পাইছা? কচি বোন।
আর এদিকে এই যে ফল কাটা হচ্ছে নাকি, এবারে ফোটা হয়তো দেওয়া হবে। লুচি রুটি লুচি সব রেডি। আর এখন যে আলুর তরকারি হবে, ছোট মামিমা করছে। আর এই যে ছোট মামা। আর সব কিছু তো বেশি বেশি বেশি, এই জন্য বেশি লোকজন, এই জন্য বড় বড় সব কিছু। এই যে জামাই ষষ্ঠীর স্পেশাল জিনিস কাঁঠাল, কাঁঠালটা ছাড়িয়েছে কিছুটা, এই যে পাকা কাঁঠাল। এই যে যতীন্দ্র ভাইয়ের পায়রার ঘর, দুদিন আগে তো আমাদের এই ময়ূরপঙ্খী পায়রা দিতে গিয়েছিল আমাদের বাড়ি। তার বাদে এই যে পায়রাগুলো আছে। এদিকে বাইরে বসে বসে মামিমা রান্না করছে, বোনেরা বসে আছে।
আচ্ছা তাহলে তিনটা আনছি, মানে তিনজনের, মা আর দু কাকি।
কোনটা? ও ভালো লাগছে কিন্তু।
এগুলো নরম পরে আরামে শাড়িগুলা।
হ্যাঁ, ও এসব কচি কাচারা সব একসঙ্গে সব আছে, খেলা করছে। আমার দিদা বরণডালা সাজানো হয়ে গেছে, এবারে শুরু হবে।
আরে ইয়ে খাই গেল।
লাইট বন্ধ করো, পিছনে লাইটটা বন্ধ করো,
বিটকেলকে ডেকে দাও।
দিদা প্রথমে বাবাকে আশীর্বাদ করে নিচ্ছে, তারপরে মামিমারা
লাইট। আরে বিটকেলকে ডেকে দাও।
করবে নিজের জামাইদের।
আস্তে আস্তে পাখাটা হাওয়া ইয়ে হয়ে যাবে। একটু একটু সময় রাখ,
এই বিটকেলকে ডেকে দে।
দিদা বসতে পারে না, ওই জন্য ধেপে ধেপে করে দিচ্ছে।
পাখাটা একটু গরম রাখ।
তাকে ডাক, তাকে ডাক।
আমার মেজো মামিমা, বড় মামার জামাই, ছোট জামাই, মেজো মামার এক ছেলে এক মেয়ে, তো মেয়ে বিয়ে হয়নি।
বুঝতে
আর বড় মামার দুই মেয়ে, দুই মেয়েরই বিয়ে হয়ে গেছে। ছোট বোন ওই যে বসে আছে, তার মেয়েও হয়েছে জামাই। আর বড় বোন এখানে নেই, বড় বোনের জামাই কাজের সূত্রে একটু বাইরেই আছে। আর ছোট জামাই তিন শাশুড়ির জন্য এই শাড়িগুলো এনেছে। বড় মেজো মামিমা তো পরেছে।
এই যে তো বলতে দিদুন বসে পড়ো,
ফুলটা তুলছে।
হাওয়া হবে।
কে ফুল তুলছে? আমার কচুমা?
এবার খাওয়ার থালা চলে এলো।
আরে ইয়ে
এই তো সাউরি।
এই পাখাটা চালাবো।
হ্যাঁ, ভালো শসা আছে, এই বাবু সেই শসাটা কাটতো।
আমি আর মুন বসেছি একটু টিফিন খেতে।
আর লাগবে নি, আর লাগবে নি।
অনেক রকমের ফল আছে, আপেল, খেজুর, শসা।
ও আর একটা কাটতো, এ আবার ইয়ে আছে, সেগুলো আগে ছিল তো, ওগুলো আচ্ছা যা খেতে চাই খাও।
বলছো ঘুগনি হবে, এবার আলু তরকারি করছো না, সেই ঘুগনির জন্য আসছে।
ঘুগনি সকালবেলা।
হ্যাঁ, টিফিন করার পরে সবাই বসেছি, গল্প হচ্ছে।
না না, এসে বাবার লুঙ্গি পরে
তো বড় বোন তার ছেলে দিদা আর ছোট বোন বড় মামিমা
বড় হয়ে গেছে। হাই, ছোট লোকের সঙ্গে দেখা হলো, কত সুন্দর আনন্দ।
আর মা ওই যে দাঁড়িয়ে আছে, ছোট মামিমা আর মেজো মামিমা। আর ছোট মামিমা তো Ranna করছিল মনে হয় ওদিকে। ছোট মামিমা তো মেয়ে অনেক ছোট আছে, যখন জামাই হবে তুমি বলবে যে তুমি Ranna করো, আমি Ranna করে করে একবারে ক্লান্ত, নাকি গো?
জামাইকে কইবে?
হ্যাঁ
হ্যাঁ, জামাই Ranna করে তখন শাশুড়ি মাকে খাওয়াবে বয়সে।
তুই একটা অনলাইনে ওই Recipe বানানো জামাই খুঁজে আন তাহলে।
ঠিক আছে।
ছোট দিদার ঘরে চলে
আমার কাছে শুবে।
বাবা সে তো চরকির মতো ঘুরে।
সে কটে তো, সে তো কটে। আমার দাদু ভাই সবে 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 একধারে সবে সয়ে যাবো।
এবার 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 খাওয়ার পরে শোয়ার চিন্তা।
আগে না, সে তো কটে।
গোয়াল ঘর, গরু সব তো একবারে দুমসে একদম খেয়ে খেয়ে যাচ্ছে যে। এই সব গরু, বড় বড় জার্সি গরু, মশারি, বাবা বিশাল মশারি, 100 জন শুয়ে যাবে। আর বড় মামা এই হাট থেকে এসে আবার গরুদের সব খাবার দাবার দিচ্ছে। এই যে দুটো ছাগল, আর এগুলো সব বাছুর। গোয়ালের কাজকর্ম হয়ে গেছে। মামা যে শাটার ফেলে দিচ্ছে, দিয়ে চাবি দিয়ে দেবে। মামাদের তো একবার একটা জার্সি গরু চুরি হয়ে গেছিলো। আর চারিদিকে গাছপালা, নার্সারি আছে। আমরা রাতের খাবার খেয়ে নিচ্ছি। সবাই তো মোটামুটি টিফিন করেছে, সবার পেট অতটাও খালি নেই, তাও মাটন আর পটল ভাজা দিয়ে ভাত খাওয়া হবে। এখানে আমরা বসেছি দাওয়াতে, ওখানে খাওয়ার টেবিলেও খাচ্ছে বোনেরা, এখানে বসেছি।
পিসিকে সৌধার একটা জায়গা দিয়ে তো বসে দেও না, কাই টেবিলে বসে পড়বে।
আমি তো আগে মানে আমার একটুও পছন্দ ছিল না, তো জামাই বলে তুমি খাও না তখন বুঝতে পারবো টেস্ট। মা কি সুন্দর এতে বউ ভাতের হাতে গিয়ে বলে খাসি মাংস, কচি পাঁঠার মাংস, মা কি সুন্দর খাইতো, আমি পারতিনি। হ্যাঁ,
বেশ নরম বেশ সুন্দর লাগে।
না ঝাল না, মিষ্টি মিষ্টি।
অত ঝাল না, মিষ্টি মিষ্টি একটু হালকা ঝাল ঝাল।
আজকে সব সবজি
এই যে আজওয়ান প্যাকেট দিল, খেয়ে দিয়ে আমরা এখানে বিভিন্ন রকমের গল্প করছি।
না, মিষ্টি কোনটা লাগে বলতো? যেটা ডিবায় রয় চাঁদ তারা, সেইটা মিষ্টি লাগে। আর যেইটা প্যাকেটে রয় সেটা ঝাল লাগে।
হ্যাঁ, মিষ্টি টক ঝাল এরকম। আমার তো টিফিন খাওয়ার পরে আমিও আমারটা খাওয়া হয়েছে, মেয়েরটাও খাওয়া হয়েছে।
আমি খাইলে আমি লেইছি ঘরে রেখে দিই, খাইনি।
তুমি না খাওয়া আমাকে দাও।
আজকের একটু জামাই মানে ভালো মন্দ খাবে বলে একটু
হ্যাঁ,
মেঘের ওই
ভগবান একটু তাকাইছে বলে একটু ঠান্ডা একটু ঠান্ডা দিবে একটু বলে খাওয়ার পরে একটু আরামসে
না না, জামাই বন্ধের খাওয়া দাওয়ার কি শেষ আছে? খাওয়া দাওয়া তো শেষ হয়নি, বা কার খেয়ে দেওয়া বলে দূর যা গরম, ঘর চলো, খেতে হবে নি।
একটু আরামসে জামাই মানে একটু ঘুমাবে।
সবাইকে শুভরাত্রি, নিশ্চয়ই সবার ভালো কেটেছে।
আমি না এক করো, কেননা দুটা করতে যে খাওয়া হবে তাহলে চারটে পাঁচটা
এখন বাজে রাত 12টা, কিন্তু কেউ শুতে যায়নি, একটু হাওয়া উঠেছে, ঠান্ডা ওয়েদার, আর সবাই মিলে গল্প করছে।
সেটা বাদ দিয়া কি
এই সব ওকেশনে তো একসঙ্গেই জড়ো হওয়া যায়, এই
খাওয়া যায়।
একই সাথে তোমার খাসি রান্না করতেও সময় যাবে, আর দেশি মুরগি রান্না
জন্য খুব মজা হয়।
ওই জন্য
সুপ্রভাত বন্ধুরা, আমরা উঠে পড়েছি। এখন তো 5টা 5:05 7 হয়েছে।
আমার দাদুকে বলবো চলো এরিয়া, তোমার এরিয়া।
অনেক দেরি করে তো শুয়েছি, কিন্তু মন তাড়াতাড়ি উঠে পড়েছে। আমিও উঠে পড়েছি সকাল সকাল উঠে। মন ধারে মন আর আমি একটু হাঁটতে বেরিয়েছি। মন বলে আমি হাঁটতে যাবো, চলো মা। না বৃষ্টি নয়, ওই জলে না বৃষ্টি পড়ছে না কি। আমি দাঁড়া, ওর একটু ও খায় নাকি দেখি।
পয়সা লিচু দিছ, চমচে দিছে দিছে তোকে যাবে।
হ্যাঁ এই তো, হুম ওই তো দিছে। মা বেরিয়ে পড়েছে, যাবে। মামা ওই ভ্যানে ছাড়তে যাবে। এই যে ভ্যান, আমাদের দুটো ভ্যান আছে, পা ভ্যান আছে আর এই যে মেশিন ভ্যান। আমরা বেরিয়ে পড়েছি। এখন বাজে কাছাকাছি মামাদের বাড়ি থেকে আমাদের বাড়ি কত আর লাগবে, মানে টোটাল হয়তো 20-25 মিনিট হলেই বাড়ি চলে যাব। বেরিয়েও পড়েছি। ওই মুন একটু, এখন বাজে 6টা 10-15, মুন একটু বেরিয়েছে। হ্যাঁ, মুন একটু খেয়েছে টিফিন। আমাকে বলছে আমার তাড়াতাড়ি এত খিদে পাচ্ছে না। ওই দিদা আসি। হ্যাঁ মা কোথায়? ও মা আসি। ও বোন বলছে বনু ওঠেনি এখনো। মুন সবার আগে উঠছে 5টার সময় একবারে। আমাদের রাস্তায় জামাই ষষ্ঠীটা ভালোই কাটলো। উনি বাবা তো চলে এসছে। আমরা ওই মামার বাড়ি গিয়েছিলাম, সকাল সকাল বাড়ি চলে এলাম। মন ওই যে সামনে কাছাকাছি, খুব খুব কাছাকাছি মামার বাড়ি থেকে আমার বাড়ি। মামেরা তো বলছে থাকতে, না পরে আসবো। সকাল সকাল বেরিয়ে পড়েছি, সকাল সকাল চলে এলাম।
এইগুলো তো বলে আমি সাজাচ্ছি, এটা ভালো লাগছে না।
চলে এলাম সকাল সকাল। তো এখন বাজে 8:45, আর মুন আর আমি চলে এসেছি তাড়াতাড়ি। এসে ওই মা তো সব কাজকর্ম করে নিয়েছে, শুধু ঠাকুর ঘরটা মুছলাম, জল বাতাসা দিলাম। এবারে মুনকে নিয়ে পড়তে বসেছি। ও একটুখানি লিখেছিল, লিখে মার কাছেও একটুখানি কী সব লিখেছিল, লিখে ছবি টবি আঁকছিল, তারপরে এই সব করছে। ও দিদিমণি বলেছে যে পড়তে পড়তে খেলা, খেলতে খেলতে পড়া, এই জন্য ওই করে খেলে আর পড়ে, যা করছে হচ্ছে।
মাঠ থেকে শাক তোলার মজাই আলাদা। মাঠ থেকে শাক তুলছি, কত ধরনের শাক তুলেছি।
মুন এলো মামা বাড়ি থেকে, এসেই বলছে দিদুন আজকে শাক খাবো, শাক তোলো। তাই আমি সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়লাম একটা গামলা নিয়ে শাক তুলতে। আমাদের তো মাঠে শাকের অভাব নেই। আবার এখানে আমাদের পাট শাক দেওয়া হয়েছে। আমাদের তো বিভিন্ন ধরনের বাগান আছে, এই যে এখানেও বাগান তৈরি হচ্ছে। এই যে এগুলো সব ঢেঁড়স গাছ উঠছে। মাঠে ঢেঁড়স গাছ তো ছিল, বৃষ্টি হয়ে সব নষ্ট হয়ে গেছে। এগুলো আবার উঁচু ঢেঁড়স উঁচুতে দেওয়া আছে। ওপারে ওই যে পুঁই দেওয়া হয়েছে লাইন করে। এমনিও অনেক বীজ পড়ে বেরিয়ে গেছে। এই যে এখানে ওই পাট শাক, অনেক রকম শাক তুলেছি, তার সঙ্গে একটু পাট শাকও নিয়ে নেবো।
পাট শাকগুলো হয়ে গেছে ঠিকঠাক, এগুলো খেয়ে নিতে হবে, নাহলে তখন বুড়ো লাগবে।
এই যে সুন্দর হয়েছে, এই যে ওর সঙ্গে কয়েকটা পাট শাক নিয়ে নেবো। এখানে দেখা যায় এবছর পরীক্ষামূলকভাবে বর্ষার তরমুজ দেওয়া হয়েছে, ওই যে বেয়ে বেয়ে যাচ্ছে, হয় নাকি দেখা যাক।
জামাই ষষ্ঠীতে মোটামুটি খাবার দাবার তো খাওয়া হয়েছে। ষষ্ঠীর বাজার মানে কথা, ফল, মিষ্টি, মাছ, মাংস, এই জন্য পরের দিন একদম হালকা পাতলা। আর আজকে বৃহস্পতিবার যেহেতু আমাদের ডাল আর শাক হবে। শাকগুলো মা তুলে এনেছে, অনেক রকমের শাক আছে, একটু ঝেড়ে নিচ্ছি। ফ্রেশ শাক, খুব একটা বাছতে হবে না। এই যে এটা পাট শাক, আমাদের পাট শাক তো লাগানো হয়েছে। এই যে পাট শাক, এটা এই যে কি বলে সজনে শাক, কলমি শাক, লাল নোটে শাক, শুশনি শাক, বিভিন্ন রকমের শাক মা তুলে দিয়েছিল, বেছে কেটে নিয়েছি। আর এই যে ডালটাও হয়ে গেছে, ভাত তো ওদিকে হচ্ছে, ডালটা নামিয়ে নিই। নিম পাতা ওই আস্তে আস্তে আমাদের ওই রাস্তাটা মেন রোড থেকে যে রাস্তা, ভিতর রাস্তা দিয়ে আমরা আসি, ওই রাস্তার দুদিকে নিম গাছে ভর্তি, ছোট ছোট নিম গাছ। আর এরকম কচি কচি নিম পাতা দেখলেই আমার খুব মানে খেতে লোভ লাগে যে একটু ভাজা করে খাই। ওই জন্য আস্তে আস্তে আমি ওই দু হাতে এগোচ্ছে, একটু একটু করে তুলে নিয়ে চলে এসেছি, তাও এতগুলো হয়েছে।
গাছ লাগানো চলছে এখন। সুস্মিতা ওই এনেছিল, এগুলো রজনীগন্ধা লাগিয়ে দিচ্ছি।
I I I I রে I, I রে আমার সোনা, আই রে আমার, আই রে আমার সোনা।
গরম গরম ভাত আর এই যে নিম পাতা ভাজা আর গন্ধরাজ লেবু একটু কাটা ছিল নিয়েছি, আর শাক চচ্চড়ি আর মুগ ডাল। মুন খেয়ে নিলে আমিও একটু খেয়ে নেব, একসঙ্গে নিয়ে চলে এসেছি। মার এখনো স্নান হয়নি, স্নান করতে গেছে, মুনের খিদে পেয়ে গেছে। আর একটু কম কম সম হলেও একটু জার্নি হয়েছে, এখান থেকে গিয়েছি বাবার ওখানে, তারপরে আবার বিকেলবেলা মামার এখানে এসেছি, আবার এখানে গল্প গুজব হয়েছে, রাত করে ঘুমোনো হয়েছে। মুন সন্ধে নাগাদ না, তাও ওর ঘুমোতে ঘুমোতে প্রায় 9:30 বেজে গেছিলো। তো সেই জন্য একটু হলেও ঘুম ঘুম সবারই পাচ্ছে, এই জন্য খেয়ে নিই, খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে নেবো আর কি। ভাত ভাল লেগেছে মনে হয়? শাক ভাত, শাক চচ্চড়িটা দারুণ হয় আমাদের, বিভিন্ন রকমের শাক দিয়ে।